যখন আমরা বাইবেল পাঠ করি আর খুঁজে পাই ঈশ্বর যেটা আমাদের জন্য রেখেছেন, তাতে আমরা আহ্লাদিত হই। যিরমিয় আঠাশের নয় পদ, যে ভাববাদী শান্তির ভাববাণী বলে, সেই ভাববাদীর বাক্য সফল হইলেও জানা যায় যে সদাপ্রভু সত্যিই সেই ভাববাদীকে প্রেরণ করিয়াছিলেন। ভাববাণী যথেষ্ট নয়। যখন সেটা ঘটে, যদি সেটা ঈশ্বরের থেকে হয়, এটা একশো শতাংশ ঘটবে। যদি ঈশ্বরের থেকে না হয়, তাহলে সেটা প্রবঞ্চনা, আর ভালো কিছুই ঘটবে না। ঈশ্বরের সাথে থাকুন, ভাববাদীদের ইতিহাসকে জানুন, তবেই জানবেন আপনি তাকে বিশ্বাস করতে পারবেন কি না। প্রত্যেকের সাথে নিজের বিশ্বাসকে একত্রিত করি। সমস্ত মন্দকে বাহির করতে তোমার নামের অধিকার। এই মন্দ রয়ে যাবে না। মন্দ এ ব্যক্তির থেকে বেরিয়ে যাও, আর ফিরে আসবে না। এটা আজ্ঞা যিশুর নামে, আমেন।